বরিশাল মহানগরে দশ বছরে অকেজো চার শতাধিক cctv camera, নিরাপত্তা নিয়ে শঙ্কায় নগরবাসী। এ নিয়ে আলোচনার জন্য বরিশাল police লাইন্সে আছেন সহকর্মী অপূর্ব অপু, তার সঙ্গে যুক্ত থাকবেন Barishal metropolitan police commissioner Mohammad Shafiqul Islam. সরাসরি যাচ্ছি তাদের কাছে। অপু।
বরিশাল মহানগরকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখার অংশ হিসেবেই এই শহরে প্রায় সাড়ে চারশোরও বেশি cctv camera বসানো হয়েছিল সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। কিন্তু অপ্রিয় বাস্তবতা হচ্ছে এ সমস্ত cctv camera প্রায় সবই অচল, অকেজো। তারপরও বরিশাল মহানগর পুলিশের পক্ষ থেকে প্রায় আড়াইশো সিসিটিভি বসিয়ে নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে আমরা আর বিস্তারিত কথা বলতে চাই। নগর police প্রধান শফিকুল ইসলাম আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। জানতেই চাচ্ছি যে এই যে এখন আড়াইশোর মতন সিসি ক্যামেরা আছে, তা তা কি আসলে পর্যাপ্ত কিনা, নিরাপত্তা কতটুকু আপনারা নিশ্চিত করতে পারেন?
এখন বিষয়টা হলো যে আড়াইশো না, আরও কিছু ডিমান্ড আছে যে আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের দিতে পারলে আমাদের জন্য খুবই ভালো হতো অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে। তো এখন যেটা আছে সেটা দিয়ে আমরা কন্টিনিউ করছি, স্টেপ বাই স্টেপ হয়তো আমরা আরও বাড়াবো, এরকম চিন্তাভাবনা আছে। তো আমরা এটাকে বাড়ানোর জন্য আমরা সিটি কর্পোরেশনের সাথেও যোগাযোগ করেছিলাম যে আপনাদের ক্যামেরাগুলো সচল করে যদি আমাদের নিয়ন্ত্রণে দেন তাহলে আপনাদের আরও অনেকগুলো পয়েন্ট, যেহেতু তাদের সাড়ে চারশো ক্যামেরা ছিল, তাহলে আমাদের জন্য অপরাধ নিয়ন্ত্রণ অনেক সোজা হবে। তো কিন্তু দুর্ভাগ্যবশত যে তারা বলছে যে না, আমাদের এগুলো কোনো কার্যকর নাই, এটা আমরা এখন আর দিয়ে কোনো লাভ হবে না। তারপরেও আমরা তাদের কাছে আরও চেয়েছি যে আমাদের দুইশো তিরিশ আড়াইশো প্রায় আছে, তারও আপনারা যদি কিছু দেন, একশোটা কিনে দেন। তো এখন পর্যন্ত আমরা রেসপন্স পাইনি, পেলে আমাদের জন্য ভালো হতো। আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস বলতে পারেন এই অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে, কারণ অপরাধীরাও জানে এখন যে সিসি ক্যামেরা ধরা পড়লে তো তাদের বিপদ আছে, তারা ডিটেক্ট হয়ে যাবে এবং শাস্তির আওতায় আনবে। এ দেখেন সিসি ক্যামেরার উপকারিতা অনেকগুলো আছে, তো অপরাধ নিয়ন্ত্রণ ক্ষেত্রে মেইন। তো এখন ধরেন কি বলবো একটা বিষয়ে, যেমন ধরেন যে এই মিছিল হলো একটা, মিছিলে থেকে কে শয়তানিটা করলো বা কে আগে উস্কানি দিল ঢিল মারলো, সেটাও আমরা এখান থেকে ডিটেক্ট করতে পারি। তো ডিটেক্ট করে তাকে আমরা পানিশমেন্টের আওতায় আনতে পারি। যেমন এর আগে আপনার জানা আছে, এর মধ্যে কিছুদিন আগে আমাদের বরিশাল বিশ্ব মেডিকেল কলেজের বিষয় নিয়ে একটা আন্দোলনে আন্দোলন হলো। এই আন্দোলনের সময় তারা যারা কিছু তো দুষ্কৃতিকারী ছিল, সেই দুষ্কৃতিকারীরা এটাকে ভিন্ন খাতে প্রবাহ প্রবাহিত করার জন্য এসে ঢিল মারত মেডিকেল কলেজের মধ্যে বা অন্য কাউকে। হ্যাঁ,
সেটি সেটি আমরা বুঝতে পারছি যে আসলে এর মধ্যে থেকে আপনার অপরাধীদেরকে চিহ্নিত করতে পারেন, কিন্তু একটি পর্যবেক্ষণ এসেছে যে সিটি কর্পোরেশনের যে সিসি ক্যামেরাগুলো অচল বা বিকল অবস্থায় আছে, সেগুলো অনেক, তারা বলছেন তাদের পক্ষ থেকে যে চুরি হয়ে গিয়েছে, এবং আরো একটি অভিযোগ উঠেছে সে সমস্ত সিসিটিভি কেনা বা রক্ষণাবেক্ষণ ক্ষেত্রে অনেক প্রচুর দুর্নীতিও রয়েছে। আপনাদের কি কোনো পর্যবেক্ষণ আছে এই দুর্নীতি হওয়া বা পরবর্তীতে আপনাদের কোনো পদক্ষেপ আপনাদের পক্ষ থেকে কোনো কিছু করার আছে কিনা?
এখন বিষয়টা দেখেন, আমি আসছি এক বছর হলো, এক বছর একটু বেশি, কিন্তু আমি আসার পর তাদের কেন ক্যামেরা সচল পাইনি। তো এই জন্য এই বিষয়ে যে তাদের দুর্নীতি আছে বা কি, এইটা আসলে আমার পক্ষে বলা সম্ভব না, কারণ আমি যেহেতু আমি আসার আগেই ঘটনাটা ঘটেছিল এবং তারা তখন কিনে, তখন আমি যদি থাকতাম তাহলে জানতে পারতাম যে এটা দুর্নীতির বিষয়ে জড়িত আছে কিনা। তো এখন যাই হোক, এইটা নিয়ে আমি মন্তব্য করব না, কারণ হলো এটা তাদের ব্যাপার, দুর্নীতির বিষয়ে হোক বা তারা এটা তাদের কর্তৃপক্ষ এটা বিষয়টা দেখবে। কিন্তু আমরা পুলিশের পক্ষ থেকে যেটা চেষ্টা করে যাচ্ছি যে সিসি ক্যামেরা এইটা সরকার থেকে।
কিনা, কারণ আমরা এটাও দেখছি যে বরিশাল বিভাগ জুড়েই কিন্তু পরিসংখ্যান বলছে হত্যা, ধর্ষণ, চুরি, ছিনতাই এগুলো কিন্তু বাড়ছে। সেই জায়গা থেকেই সিসি ক্যামেরা বসালে পর হয়তো তা নিয়ন্ত্রণ বা শনাক্ত করার সুবিধা হবে। আপনারা কি ঊর্ধ্বতন বলেছেন কিনা বিষয়গুলো?
জি, আমরা উর্ধ্বতনের কাছে তো এটা বলি, সবসময় বলেছি যে আমাদের
বা শনাক্ত করার সুবিধা হবে। আপনারা কি ঊর্ধ্বতনের কাছে বলেছেন কিনা বিষয়গুলো?
জি জি আমরা ঊর্ধ্বতনের কাছে তো এটা বলি, সবসময় বলেছি যে আমাদের এটা দরকার। তারপরেও আমরা আমাদের যে বাজেট যেগুলো আসে, তো ওই পারপাজে আমরা কিছু কিছু প্রতি বছরই কিছু ক্যামেরা কিন্তু বাড়াই, বুঝছেন? তো এখন এইটা বাড়াতে বাড়াইলে আমরা উপকৃত হই। তো এইটা আরও যদি বাড়ানো যায় তাহলে আরও ভালো হবে। যেমন এখনও কিছু কিছু চাহিদা আছে, তো এইবারে বাজেট হয়তো আবার আর কিছুদিনে আসবে আমাদের যন্ত্রপাতি খাতে, তখন থেকে আমরা হয়তো আরও বিশটা সিসি ক্যামেরা বাড়াবো। তো পর্যায়ক্রমে আমরা বাড়াচ্ছি এবং আমরা অপরাধ নিয়ন্ত্রণে ইনশাল্লাহ সাকসেসফুল হচ্ছি এই বিষয়টা নিয়ে।
আমি শেষ প্রশ্ন করতে চাই, নগরবাসীর প্রতি আপনার এই চারটা মেট্রোপলিটনের যে চারটা থানা রয়েছে সে বাসিন্দাদের প্রতি কি আপনি আহ্বান জানাবেন?
বাসিন্দাদের প্রতি আহ্বান জানাবো যে যে কোনো বিষয় যদি কোনো অপরাধ সংঘটিত হয় তাহলে আমাদেরকে অ্যাটলিস্ট মেসেজ দিতে হবে বা আমাদের কাছে অভিযোগ করতে হবে। অভিযোগ আমার কাছে সবাই আসতে পারে, সব ধরনের লোকজনই আসতে পারে এখানে। আমার কাছে এসে আমাকে অ্যাটলিস্ট জানাতে হবে, থানায় যেতে হবে, থানায় যদি সেবা না পায় আমার কাছে আসবে, আমি এটা প্রতিকার করব। কিন্তু কিছু ঘটনা যেমন আসে যে শয়তানের নিঃশ্বাস হলো এইটা বা এরকম, কিন্তু আমরা অভিযোগ পাই না, যার জন্য আমরা অনেক সময় কার্যকরী ব্যবস্থা নিতে পারি না। তারপরেও আমরা সচেতন করছি, আমরা এই বিষয়ে কিন্তু জনগণের এই যে শয়তানের নিঃশ্বাস বিষয়ে বা অন্য যে কোনো ক্রাইমের বিষয়ে কিন্তু আমরা মাইকিং করি, মাইকিং করে জনগণকে জানান দেই যে আপনারা এগুলো থেকে সতর্ক থাকেন। তো হ্যাঁ, ইনশাল্লাহ অনেক কাজ হচ্ছে এ বিষয়ে আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা জানছিলাম বরিশাল নগর police প্রধান শফিকুল ইসলাম যুক্ত হয়েছিলেন। এর বাইরেও সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তাও বলছেন যে তাদের আসলে অর্থ সংকটের অভাবেই শহর জুড়ে যে সিসি ক্যামেরা বসানোর ইচ্ছা সেটি ইচ্ছাই রয়েছে, কার্যত আসলে বাস্তবায়ন সম্ভব হচ্ছে না অর্থ সংকটের কারণে। আমার কাছে আপাতত সবশেষ এতটুকুই খবর ছিল।
সরাসরি যুক্ত ছিলাম barishal police লাইন্স থেকে।